আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আইসক্রিম বানায় দেখাবো খুব ঝটপট এবং খুব কম খরচে কীভাবে আপনারা মজাদার আইসক্রিম বানাতে পারবেন সেটা আজকে দেখাবো। মূলত আমরা বাজারে যে আইসক্রিমগুলো খাই ওটা আসলে অত একটা মজার হয় না। আর মজার আইসক্রিম খাইতে গেলে আপনার পঞ্চাশ ষাট টাকা খরচ করা লাগবে, তাও সেটা স্বাস্থ্যসম্মত না। কিন্তু আমরা আজকে যে আইসক্রিমটা দেখাবো এটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। আর এই আমরা কিন্তু আধা কেজি দুধ আমরা জাল দিতে দিতে প্রায় আড়াইশো এম এল বানায় ফেলছি। তো আপনারাও এরকম খাঁটি গরুর দুধ নিতে পারেন, তবে আপনাদের হাতের কাছে যদি খাঁটি গরুর দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা পাউডার দুধ ইউজ করতে পারেন। তো আমরা দুধ এরকম জাল দিয়ে আপনার আড়াইশো এম এল করছি এবং অনেকে চাইলে এলাচ দিতে পারেন যাদের দুধের গন্ধ পছন্দ হয় না। এবং দিয়ে দেবো আমরা এখন চিনি। চিনিটা গলে যাবে খুব তাড়াতাড়ি যেহেতু গরমে। বন্ধুরা, কি পরিমাণ দুধ ঘন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দুধের যে ঘনত্ব এটা দেখেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ঘন হয়েছে। তো চিনি গলে গেছে, আমরা এখন পরবর্তী স্টেপে যাব।
ক্যারামেল দিয়েছেন।
আমরা অন্য একটা পাত্রে চিনি দিয়ে নেব ক্যারামেলের জন্য। ক্যারামেল কীভাবে তৈরি করতে হয় আপনারা অবশ্যই জানেন, তাও হচ্ছে দেখাই দিচ্ছি।
পানি দিতে, পানি দিব,
হ্যাঁ, একটু পানি দাও। ক্যারামেল তৈরি হচ্ছে, এটার একটা কালার যখন আসবে ওই সময় আমরা হচ্ছে পরের স্টেপে যাব। তো ততক্ষণ দেখতে থাকেন, কেউ এক ফোঁটা স্কিপ করলে কিন্তু আপনারা এই মজাদার আইসক্রিমটা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন না। দেন আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে। তো অনেকেই জানে এই ক্যারামেলটা কীভাবে বানায়, তারপরও যারা জানেন না তাদের উদ্দেশ্যে এটা দেখাই দিচ্ছি। যেহেতু আমাদের দুধ অনেক ঘন করে নেওয়া, এই জন্য আমরা কিন্তু এই যে ক্যারামেলের চিনির পরিমাণ কম দিচ্ছি, আপনারা চাইলে আরেকটু বাড়ায় নিতে পারেন। দেন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ক্যারামেলের কিন্তু আমাদের কালার চলে আসছে। তো আমরা এখন এই মুহূর্তে এই দিয়ে দেবো।
দিয়ে দিলাম।
দাও, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায় ক্যারামেল।
দেখতে পাচ্ছেন দুধের কালার কেমন চলে আসছে। এগুলাই কিন্তু বাজারে আপনার দশ টাকা করে বিক্রি হয়, বিভিন্ন মফস্বল শহরে বা ঢাকা শহরে কিন্তু বিক্রি হয় দশ টাকা করে আপনার যে আইসক্রিমগুলো। তো ওইগুলোর চেয়ে এগুলো এইটা কিন্তু আপনি বেশি স্বাস্থ্যকর।
হয়ে গেছে এখন, আর জ্বালানোর কিছু নেই, দুধ আমার গাঢ়।
আমাদের আইসক্রিমের যে কাঁচামাল মানে মূল উপকরণ, এটা বানানো শেষ। এটা এখন ঠান্ডা হবে, ঠান্ডা হলে আমরা মোল্ডে ঢালবো। তো ততক্ষণ আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। হ্যাঁ, আমাদের হচ্ছে এই যে এটা ঠান্ডা হয়ে গেছে, আমরা এখন এটা আইসক্রিমের মোল্ডে রাখবো। তো আপনারা বাজারে এরকম আইসক্রিমের মোল্ড পাবেন, এটা আর এফ এল এর আইসক্রিমের মোল্ড। তো যখনই করবেন স্বাস্থ্যসম্মত মোল্ড ইউজ করবেন। তো আমরা মোল্ডের ভিতরে রাখবো। দেখেন এটা কিন্তু ওই যে বাজারে যে আমরা দশ টাকার দামের যে এইগুলা খাই ওইরকমই, এবং আপনারা যখন খাবেন এভাবে বানায় তখনই বুঝতে পারবেন। তখন আর বাজার দিয়ে আপনারা দশ টাকা দিয়ে আইসক্রিম কিনে খাবেন না। আমরা একে একে সবগুলো মোল্ডই দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু হাফ কেজি দুধ এইভাবে ভুনা করে তারপরে করছি। দেন আমাদের কিন্তু আটটা পাত্র সব হইল না, ছয়টা ছোট ছোট আইসক্রিম হইল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে কমেন্ট করবেন। আমি পরবর্তীতে হয়তো দু একদিন পরে আরও ভালো ভালো আইসক্রিমের রেসিপি আমি দেখাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।